Crime press Bengal নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বাতী। আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ আষাঢ় মাসের পঁচিশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, জুলাই মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ, বৃহস্পতিবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে বাহাত্তর শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর চারটে বেজে আটান্ন মিনিটে এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে চব্বিশ মিনিট। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, যার জেরে ব্যাপক বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আশেপাশের এলাকায় একটি নিম্নচাপ বলয় বিদ্যমান থাকায় বাংলা, ওড়িশা আজ বৃহস্পতিবারও চলবে বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দফতর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী এদিন পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখিত জেলাগুলিতে জারি করা হয়েছে সতর্কতা। টানা বর্ষণে শিলাবতী, কংসাবতী নদীতে জলস্তর আরও বাড়তে পারে। ঝাড়খণ্ডেও ভারী বর্ষণের আশঙ্কা। ডিভিসির জলে বিপদ বাড়তে পারে হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলিতে। চিন্তা বাড়লেও খানিক আশার কথা শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। আলিপুরের কর্তারা বলছেন, বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে, অর্থাৎ আজ থেকে ধীরে ধীরে হলেও আবহাওয়ার বেশ খানিকটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। হাওয়া অফিস জানাচ্ছে এদিন মোটের ওপর উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরও বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press bengal dot com, crime press bengal dot in. Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না।
প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে খোলা আকাশের নিচে অর্থাৎ মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়িতে থাকাকালীনও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না, অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।